Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছেন, একজন আলেম বেদাতি আলেমদের সাথে উঠা বসা করে, এমন ব্যক্তি, এমন আলেম থেকে ইলম অর্জন করা যাবে কিনা? বেদাতিদের সাথে উঠা বসা করা, লেনদেন করা, আত্মীয়তা করা, সালাম ইভেন কি সালাম লেনদেন করাও সালাফি সালেহিনরা সাবধান করেছেন, কারণ তার এই বেদাত এর কুপ্রভাব আপনার মাঝে আমার মাঝে পড়তে পারে। হতে পারে সে বেদাতি না, কিন্তু বেদাতিদের সাথে উঠা বসা করতে গেলে তাদের প্রভাব তার মধ্যে পড়তে পারে, তাদের ব্যাপারে দুর্বল হতে পারে, তাদের ব্যাপারে তার কিছুটা নমনীয়তা হতে পারে, এবং হতে পারে তাদের থেকে এমন কোনো বেদাতি ইলম নিয়ে আপনাকে দিতে পারে। অতএব যেখানে সম্পূর্ণ বিদাতমুক্ত আলেম ওলামা আছেন, আকিদা মানহাজের ওলামা আছেন সেই আকিদার, সেক্ষেত্রে এমন আলেমদের থেকে দূরে থাকাই আপনার জন্য উত্তম হবে, নইলে তিনিও ফিতনাতে পড়ে যাবেন, আপনাকেও ফিতনাতে জড়িত করবে। কাজেই যারা বেদাতি বা যারা বেদাতিদের সাথে উঠা বসা করে তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। তবে যদি এমন হয় যে না, বেদাতিদের সাথে উঠা বসা করলেও তিনি কোনোভাবেই বেদাতিদের প্রভাবে প্রভাবিত হবেন না, তাহলে ব্যাপারটা হয়তো ভিন্ন, আর এটা অত্যন্ত বিরল বিষয়, সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বেদাত থেকে, বেদাতি থেকে, বেদাতি সমাজ থেকে, বই পুস্তক, আলেম ওলামা থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।